নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগে কিন্তু ভাইফোঁটা উপলক্ষে সকাল থেকে কিন্তু বিভিন্ন খাসি মাংসের দোকানে লম্বা লাইন। আমরা সেই ছবিটা সরাসরি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন ব্যাগ হাতে কিন্তু লম্বা লাইন। ভাইফোঁটা বলে কথা এবং খাসি মাংস হবে না এটা কখনো হয়? সেই কারণে কিন্তু লম্বা লাইন। এখানে কিন্তু আবার স্বপন নন্দী উপস্থিত হয়েছেন, তিনিও মাংস কিনতে এসেছেন, তার সঙ্গে কথা বলবো। কতটা নিলেন?
মেয়ে, আমার ওই মেয়েরা আছে, ভাইঝি, মেয়ে ভাইঝি সবাই মিলে, তারা সব আমার ভাইপো টাইপো সব কলকাতা থাকে বা দেশে থাকে, সবাই একসঙ্গে আজকে সে ভাইফোঁটা। প্রতি বছরের ন্যায় এই যে আমাদের গোকর যে খাসির দোকান, এখান থেকেই আজকে পাঁঠার ব্যাপারে ছিল, পাঁঠা মাংস খেতে চেয়েছিল। সে পাঁঠা মাংস ভাইফোঁটা জানেন তো, যে বোনেরা ভাইকে ফোঁটা দেয়, তার জন্য নানা রকম স্বাদ ব্যঞ্জন হবে, তার সাথে মাংস থাকবে, ওই জন্যই মাংস নিতে ওটা 3 কেজি মতো নিয়ে আছে।
কত কেজি নিলেন? আপনি ভাইফোঁটা নিতে যাবেন না?
আমিও যাবো, বোনের বাড়ি যাবো, সেখানে তো প্রতাপনগরে হচ্ছে বোনের বাড়ি, সেখানেও সব আমার ভাইয়েরা আমরা সব মিলে যাব।
কোথায় বলে
ভাই কলকাতা থেকে আসবে, ছোট ভাই দেশ থেকে আসবে, আমিও এখান থেকে যাবো, মেজদাও এখান থেকে যাবে।
ভাইফোঁটাতে পুরোনো দিনের সবার সঙ্গে দেখা হয়?
হ্যাঁ, সবার সাথেই দেখা হয়, বোনেদের বাড়ি যাই একসঙ্গে, ভাইয়েরাও যে বোনেদের বাড়ি। তারপর আমার আরেক বোন আছে বিরিটি ঝর্ণা আছে, সেও প্রতাপনগরে আসবে। আমার বোন যে শঙ্করী, সেখানে একসঙ্গে দু বোনের ফোঁটাটা দেবো আর কি, ভাইদের।
সারাদিনের কি মানে প্ল্যান কি?
আজকে জানেন যে ভাইফোঁটা দিন, বোনেরা আসবে, বোনেদের বাড়ি যাব। তারপর আমার বাড়িতে বা মেজদার বাড়িতে সব মেজদার মেয়েরা সব এসছে, আমার ছেলেও বাইরে থাকে, সেও এসছে, ভাইপো কলকাতা থেকে কাল রাত্রিরে চলে এসছে। একটা হই ব্যাপার চলছে আর কি ভাইফোঁটার।
দেখাচ্ছি এখানে আরামবাগের যে বোর্ডিং পার্ক আছে, বোর্ডিং পার্কে কিন্তু সকাল থেকে লম্বা লাইন দিয়ে মানুষজন মাংস কিনতে ব্যস্ত হয়েছে। কেউ পাঁঠা মাংস, কেউ খাসি মাংস নিচ্ছে। আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের LIVE দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সকাল থেকেই বলা চলে যে লম্বা লাইন। সেই ছবিটা দেখাচ্ছে এখন লাইনের ছবি। প্রতি বছরই কিন্তু এইভাবে লম্বা লাইন পড়ে। একদিকে মাংস কাটা চলছে, আর একদিকে কিন্তু অনেকেই বাড়িতে অপেক্ষা করে আছে কখন মাংস নিয়ে আসবে, এরপর রেডি করতে হবে, রান্না করতে হবে, একটা ব্যাপার থাকে। এখানে আরও বেশ কয়েকজন আছে, তার সঙ্গে কথা বলবো। দাদা আছে। দাদা কখন এসছেন?
আমি 7টার সময় এসেছি, 7টা থেকে দাঁড়িয়ে আছি।
এখন তো প্রায় 7:45, এতক্ষণ দাঁড়িয়ে আছেন?
এতক্ষণ দাঁড়িয়ে।
কি নেবেন? খাসি না পাঁঠা?
খাসি।
কত নেবেন?
1 কিলো।
এখান থেকে নিয়ে যান?
এখান থেকে নিই। এটা কোয়ালিটিটা ভালো হয়।
ভাইফোঁটা তো আজকে ভাইফোঁটা, আনন্দ কেমন করবেন আজকে?
মোটামুটি খাচ্ছে, ভালো হচ্ছে।
কোথাও ফোটা নিয়ে যাওয়ার প্ল্যান আছে? ফোঁটা নিয়ে যাওয়ার?
না, এবার তো কোথাও যাবো না, এবছর নিতে হবে।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার তো কাটতে বাড়ি।
কি নাম দাদা?
বলেন, ঠিক আছে, মোলায় অধিকারী।
তো কখন এসেছেন?
আমি এসেছি আধ ঘন্টা আগে।
এখান থেকেই মাংস নেন?
আমি এখান থেকে প্রত্যেকবার মাংস নিই।
কতক্ষণ লাগবে? মনে হচ্ছে অনেক লাইন তো।
হ্যাঁ, অনেক আছে। আরও দুর্গা পুজোর সময় নবমীতে আরও ভিড় হয়েছিল, এবার একটু কম আছে। হ্যাঁ, আমার বাড়ি পারুলে, 2 নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি আপনার? মাংসের দাম কি বেশি না একই আছে?
একই আজ নবমীতে যা ছিল 840, এখনও 840। আমার নাম উত্তম চক্রবর্তী।
দেখাচ্ছি, এখানে পাঁঠা খাসি রাখা আছে, শুধু কাটছে আর খদ্দেরকে দেওয়া হচ্ছে। সরাসরি আপনাদের সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি সেই ছবিটা। ভিড় কিন্তু যথেষ্ট বেশি, ভোর থেকে লাইন পড়েছে বলা চলে। দেখাচ্ছি সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে আপনাদের। ভাইফোঁটা উপলক্ষে খাসি মাংসের দোকানে কিন্তু লম্বা লাইন, ভোর থেকেই লাইন পড়েছে আরামবাগের। ছবিটা সরাসরি লাইভে আপনারা দেখতেই পাচ্ছেন। মাংসের দাম কিন্তু একই আছে যেটা বলছেন, সেই কারণে এখানে নাকি মাংসের কোয়ালিটি ভালো, সেই কারণে কিন্তু এই লাইনটা দেখাচ্ছি। ভাইফোঁটা উপলক্ষে কিন্তু বিভিন্ন মাংসের দোকানের পাশাপাশি আরামবাগের বোরিং পার্কের খাসি মাংসের দোকানে কিন্তু লম্বা লাইন। সেই ছবিটাই আমরা সরাসরি সংবাদ সমাজের লাইভে তুলে ধরলাম। বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা লাইভে আসবো। এখন চলছে খাসি মাংস কাটা। এখন এই পর্যন্ত বিভিন্ন খবর নিয়ে আজকে সকাল সারাদিন বিভিন্ন খবর নিয়ে আপনারা সঙ্গে থাকবেন, আমরা লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।